Hello friends, it's me Sinha. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সো এইটা আমার চ্যানেলের এই প্রথম Q&A video. তোমরা চাইলে অনেকেই আমাকে কোশ্চেন করতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য। আজকে যারা যারা কমেন্ট করেছে তাদের আমি রিপ্লাই দিয়ে দিব। তো চলো রিপ্লাইগুলো দেওয়া যাক। আর গাইস, প্রথমে আছে আনহা, আমি ওর কমেন্টগুলো নিচে দিয়ে দিলাম। আর চলো ওর কমেন্টগুলো পড়া যাক। কমেন্ট করেছে তোমার কী খাবার পছন্দ? জি, আমার কাচ্চি এবং আইসক্রিম পছন্দ। আর দ্বিতীয় কমেন্ট করেছে যে তোমার কি কালার পছন্দ? আমার ইয়েলো অ্যান্ড পিঙ্ক কালার পছন্দ। আর কমেন্ট করেছে যে ফ্রেন্ডকে, অর্থাৎ বেস্ট ফ্রেন্ডকে। হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড যে কমেন্ট করেছে ওই হলো আনহা, ও আমার বেস্ট ফ্রেন্ড। আর লিখেছে আমি তোমার কি হই? জি, তুমি আমার বেস্ট ফ্রেন্ড হও। আর বলেছে কি করতে পছন্দ? হ্যাঁ, আমার ক্রাফট এবং আর্ট করতে পছন্দ, এই দুইটা আমি অবসর সময়ে প্রায় করি। আরেকজন কমেন্ট করেছে, তার নাম তুহা, সে আমার ফ্রেন্ড। আর সে কমেন্ট করেছে যে ইউটিউব জার্নি বলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আরেকজন বলেছে ভিডিও কেন বানান? ভাইরাল হওয়ার জন্য বানাই। আরে ভাই, ভিডিও মানুষ কেন বানায়? ভাইরাল হওয়ার জন্যই তো। আর বলেছে কি ফোন চালাও? আমরা Redmi 9 এ ফোন চালাই। আর বলেছে কি অ্যাপ দিয়ে এডিট করো? জি, আমি ইনশট অ্যাপ দিয়ে এডিট করি, কারণ এই ইনশট অ্যাপটা আমার কাছে খুবই সুবিধাজনক। আর তোমরাও চাইলে ইনশট অ্যাপটা ইনস্টল করতে পারো। আর গাইজ, আজকের Q&A video এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।